আয়নায় দেখা গেল ঘড়িতে 9টা 30 মিনিট বাজে, প্রকৃতপক্ষে সময় কত? এই প্রশ্নগুলো চাকরি পরীক্ষায় মাঝে মাঝে আসে। আজকে আমরা এই ধরনের প্রশ্ন দেখব। মনে রাখবেন, বাস্তবে আমরা ঘড়িতে যা ডান দিকে দেখি আয়নায় তা বাম দিকে দেখায়, এবং এই বাস্তবের সময় আর আয়নার সময় মিলে সবসময় 12 ঘন্টা হবে, অর্থাৎ 11 ঘন্টা 60 মিনিট হবে। ঠিক আছে? তাহলে প্রশ্নে আয়নার সময় দেয়া প্রকৃত সময় চাইতে পারে, আবার প্রকৃত সময় দেয়া আয়নার সময় চাইতে পারে। যেহেতু প্রকৃত সময় এবং আয়নায় ঘড়ির সময় যোগ করলে সবসময় 12 ঘন্টা, অর্থাৎ 11 ঘন্টা 60 মিনিট হবে, তাই যে কোনো একটা দিয়ে অপরটা চাইলে সবসময় আমরা 11টা 60 থেকে ওই সময় বিয়োগ করলেই পেয়ে যাব। যেমন এখানে প্রকৃত সময় চেয়েছে, তাহলে প্রকৃত সময়টা আমরা কীভাবে বের করতে পারি? এই যে 11টা 60, এখান থেকে আমরা এই আয়নার সময়টা বিয়োগ করে দেব, তাহলেই হবে। একদম সহজ। তাহলে কত হচ্ছে এখানে? 11 থেকে 9 বিয়োগ করলে 2, আর 60 থেকে 30 বিয়োগ করলে 30, অর্থাৎ 2 ঘন্টা 30 মিনিট হবে অ্যান্সার। পরবর্তী প্রশ্নে বলা আছে প্রকৃত সময় 8টা 30 মিনিট হলে আয়নায় কত দেখা যাবে। তো এখানে আয়নার সময়টা চেয়েছে, আমরা কি করব? জাস্ট 11টা 60 থেকে এই প্রকৃত সময়টা বিয়োগ করে দিব। তাহলে কত? 8টা 30। তাহলে 11 থেকে 8 বিয়োগ করলে 3, আর 60 থেকে 30 বিয়োগ করলে 30, তাহলে 3টা 30 হবে আয়নার সময়। প্রশ্ন 3-এ বলা আছে আয়নায় দেখা গেল যে ঘড়িতে 6টা 40 মিনিট বাজে, তাহলে প্রকৃতপক্ষে সময় কত? এই প্রশ্নটির উত্তর কত হবে তা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন।